নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga. ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে এটা কি হলো? সাদা বাংলায় চুনকাম। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে এসে বাংলাদেশ ভারতে হোয়াইটওয়াশ হয়ে গেল টেস্ট সিরিজে। কোথায় টাইগার টাইগার কথা বলবেন, কিন্তু বলছেন বিড়ালের মতো মিউ মিউ। এটাই তো বোঝা যাচ্ছে। প্রতিবেদনের শুরুতেই বলে রাখছি যে ভারতের হোয়াইটওয়াশ করার পরিবর্তে কখনোই বাংলাদেশের বিকৃত মানসিকতার পৈশাচিক উল্লাসের মতো করা ঠিক নয়। কেননা খেলায় হার জিত থাকতেই পারে, কোনোদিন হারবে কোনোদিন জিতবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। প্রথম টেস্টে ভারত দুইশো উনআশি রানে বাংলাদেশকে হারালো। দ্বিতীয় টেস্টে মাত্র আড়াই দিন খেলা হলো, তার মধ্যেই মরণপণ লাগিয়ে বাংলাদেশকে হারালো সাত উইকেটে। প্রথম টেস্টে ভারত প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান করেছিল, তারপর বাংলাদেশ পরিবর্তে একশো উনপঞ্চাশ রানে আউট হয়ে যায়। দ্বিতীয়বার ভারত ব্যাট করতে নেমে দুইশো সাতাশি রানে ডিক্লেয়ার করে দেয় চার উইকেট পতনের পর। তারপর বাংলাদেশ দুইশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় পাঁচশো উনিশ রানের টার্গেট নিয়ে। ভারত জিতে যায় দুশো উনআশি রানে। দ্বিতীয় টেস্টে কানপুরে রবি টাইগার কপটতা করল, বাংলাদেশকে আরও চুনকাম করে দিল ইজ্জতের। সেখানে বৃষ্টির জন্য আড়াই দিন খেলা হলো, কিন্তু ভারতের যেহেতু বারো পয়েন্টের দরকার, তাই জান লাগিয়ে টি টোয়েন্টি মেজাজে খেলে অনেক রেকর্ড তৈরি করে বাংলাদেশকে প্রথম ইনিংসে দুইশো তেত্রিশ রানে আউট করলো। তারপর চৌত্রিশ দশমিক এক বলে ভারত দুইশো পঁচাশি রান করে নাইন উইকেট পতনের পর ডিক্লেয়ার দিয়ে দেয়। তারপর বাংলাদেশকে দ্বিতীয়বার ব্যাট করতে পাঠিয়ে একশো ছেচল্লিশ রানে আউট করে দেয়। আর ভারত মাত্র তিন উইকেট হারিয়ে টার্গেটে পৌঁছে যায় এবং জিতে যায়। কি হলো? বাংলাদেশের অধিনায়ক পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার পর যে বড় বড় কথা বলেছিলেন যে ভারতকে হোয়াইটওয়াশ করে দেব, ভারতকে এই করে দেব, সেই করে দেব, ভারতকে দেখিয়ে দেব, বাংলাদেশ টাইগার হয়েছে, টাইগারের মতো খেলা দেখাবে, কোথায় রইল? এরকম কথার কোনো মানে রয়েছে?
পাকিস্তানের অনিশ্চিত একটা খেলা, তাই কখন কি করবে বলা যায় না। যেদিন পাকিস্তান ফর্মে থাকে সেদিন বিশ্ব চ্যাম্পিয়নও পাকিস্তানের ধারে কাছে যায় না, উড়িয়ে দেয় রীতিমতো। কিন্তু পাকিস্তানের কখন কি হয় বলা যায় না, তাই পাকিস্তানের দুঃসময়ে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পেরেছে পাকিস্তানকে। কিন্তু পাকিস্তানের সঙ্গে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে এক পর্যায়ে ফেলে দিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা যে বাহাদুরি করেছিলেন, তাতে যে ভারতের সার্বিক বর্তমান ক্রিকেট পরিকাঠামো এবং ক্রিকেটারদের মানসিকতা তারা বুঝতে পারেননি, সেটাই পরিষ্কার হয়ে গেল। টেস্ট পর্যায়ে ভারত কিন্তু এখন এক নম্বর পজিশনে রয়েছে, সেই কথাটা একেবারে বেমালুম ভুলে গেছে বাংলাদেশের ক্রিকেটাররা, যার কারণে টাইগার টাইগার কথা বলেছিল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর। কিন্তু দেখা গেল কি, টাইগার টাইগার কথা আরও আর মুখে আসবে না, কেননা হোয়াইট ওয়াশ করে এসে হোয়াইট ওয়াশ হয়ে গেল, একেবারে চুপ হয়ে গেছে। যদি একটা টেস্ট ম্যাচও ড্র করতে পারতো তাহলে কিন্তু কথার মূল্য থাকতো, কিন্তু এখন তো কথার মূল্যই থাকবে না। তাহলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে এসে এভাবে যদি গরম গরম কথা না বলতেন বাংলাদেশের ক্রিকেটাররা, তাহলে কিন্তু আজকের এ ধরনের খবর, এ ধরনের প্রতিবেদন আমাদের করতে হতো না। কিন্তু করতে হচ্ছে, কারণ তাদের ভিতরে ভারতকে নিয়ে, ভারতের প্রতি যখন খেলার প্রয়োজন হয় তখন তারা গরম গরম কথা বলে, পৈশাচিক উল্লাসের মতো কথা বলে, যার কারণেই আমাদেরকেও পাল্টা দিতে গিয়ে প্রতিবেদন করতে হয়। আর তবুও ভারতের যারা প্রতিবেদন করে তারা কখনোই পৈশাচিক উল্লাস দেখায় না বাংলাদেশের কিছু মানুষের মতো। সেটা কিন্তু তাদের শিখতে হবে, খেলাটাকে স্পোর্টিংলি নিতে হবে, যার কারণে স্পোর্টিংলি শব্দটা তৈরি হয়েছে, সেটা তাদের আয়ত্ত করা উচিত। যেহেতু ক্রিকেটটা ভদ্রলোকের খেলা, তাই ভদ্রভাবে নিজেদের ইমেজ, নিজেদের ভাষা তুলে ধরতে হবে। এটাই সিরিজের মধ্যে সবথেকে শিক্ষণীয় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বলা যায়। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তানের সঙ্গে যখন ভারতের খেলা হয়, স্বাভাবিকভাবে স্নায়ুযুদ্ধ শুরু হয়ে যায় বিভিন্নভাবে। কিন্তু বাংলাদেশ যখন ভারতের সঙ্গে খেলতে আসে তখন স্নায়ুযুদ্ধের খেলা নয়, তারা রীতিমতো পৈশাচিক উল্লাসে হুমকি ধামকি দেয়, নিজেদের ক্রিকেটের বর্তমান পজিশন কোন জায়গায় রয়েছে সেটা তারা বিবেচনা করে না, উল্টো অমানব অবাস্তবিক কথা বলতে থাকে, যার কারণেই এভাবে আমাদের পাল্টা দিতে গিয়ে রীতিমতো তাদেরকে কষ্ট দিয়ে প্রতিবেদন করতে হয়। কিন্তু খেলাটা তো খেলাই, এটাকে স্পোর্টিংলি নিতেই হয়, কিন্তু সেটা তারা বিশ বছর থেকে টেস্ট মর্যাদা পাওয়ার পরও আয়ত্ত করতে পারছে না, সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। যার কারণে বাংলা বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার পর ভারতে এসে হোয়াইট ওয়াশের শিকার হতে হয়েছে। শুধু হোয়াইট ওয়াশ কেন, একেবারে নিম্নস্তরে হোয়াইট ওয়াশ হয়েছে। চেন্নাই টেস্টে সাড়ে তিন দিনে খেলা শেষ, আর কানপুরে মাত্র আড়াই দিন সুযোগ পেয়েই হেরে গেছে। এখানে একটাই বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশের পৈশাচিক উল্লাস করা মানুষদের শিক্ষণীয় বিষয়, খেলাটাকে খেলাভাবে নিন এবং স্পোর্টিংলি ভদ্র ভাষায় ভদ্রলোকের খেলায় ভাষা ব্যবহার করুন, যাতে কখনোই অন্য দেশের মানুষ প্রতিবেদন করতে গিয়ে আপনাদেরকে খোঁচা না দেওয়ার সুযোগ পায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।